পাগল তোমাকে নিয়ে গদ খালি বেড়াতে নিয়ে এসেছে এই যে আমার পাগল এই হাই বলো এই হাই বলো হ্যাঁ ওটা আমার পাগল আমি তোমাদের আজকে গদ খালি সব দেখাবো সব দেখাবো গদ এবং দেখানোর জন্য এসেছি তোমরা আমাকে কি শুনছো কমেন্ট ও মা কবির বিন সামাদ জয়েন করেছে হাই কবির বিন সামাদ এর নাম কি ভুলাক আছে না নাই আল্লাহ বলল ঢিলা ঢালা জামা কাপড় পরার জন্য আমার মা বোনেরা পুরখা পরে পরে আবার কায়দা করি টাইট করি মাঝাই বান্ধে যে পাশা সাইজটা কত যেন মাপ নিতে পারে হাউসবিলা বলবেন না তাই না বলি ওখানে দড়ি বানতে হবে কে আমার এটা বোঝা দিন মাঝায় দড়ি বানতে হবে কোন কি এই ঠিক বলছি মা কথা মা না বলি তো উপায় নেই তো ছেলে বিলে ঠান্ডা রাখতে পারছি গাই ভোরখা বলে আমার পাগল কইরেছে কারণ তুই যে ভাবে বান্ধ দিছিস ওই বান্ধা সাইডে পর্যন্ত তুই তো আমি তো বলছিস সাইডে পর্যন্ত আবার খাতায় লিখতে হবে অসুবিধা নেই তো ওরে সাইড দিয়ে বল তো আমি বুঝেছি ও তো মাথার মধ্যে আছি এন তো আর সাইল টাইল চলবো না এন খালি প্যাকেট নিয়ে যাবে ওকে পকেটে প্রিন্সিগারেট যা আছে দিয়ে দেবে ঠিক না ভাই ঠিক এই আসে না নাই যাদের আসে তারা দেবেন আমরা বেশি নীতি বলাম রব্বানি ভাই বললো যা যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে একজন দুই প্যাকেট আকিস বিড়ি দিয়েছে দিয়ে আবার লিখে দিয়ে সুযু আমার তো শেষ সম্বালে দুই প্যাকেট আকিস বিড়ি আজ কিনিলাম খাইলে এইটা নেই আমার হাগাও হবে বলে মনে হয় না তাও আমি দিচ্ছি কারণ কি কারণ আপনি বলেছেন যা যা আছে পকেটে দিয়ে দেন প্যাকেটে আমি দিয়েছি আমার দাবি আছে কি দাবি এক প্যাকেট কমিটি দেবেন আর এক প্যাকেট আপনি বাড়ি যাওয়ার সময় গাড়িতে বসে টানবেন বুদ্ধি আছে না নাই গুলাম রব্বানি ভাইয়ের না আমার না কিন্তু তো এই পকেটে যা আছে প্যাকেটে দেবে প্যাকেট নিয়ে স্বেচ্ছাসেবক খালি রেডি থাকতি কর সাথে যদি ছোটখাটো লাঠি থাকে তাও নিয়ে রাখতি কর যে দেবে না সপান করি বাড়ি কষি দেবে যা ওয়া শোন ভাই এত টাকাতে হুসে নিয়ে টাকা দেবো না ফাখাবো ভাইসাব ওই যে টাকা রেডি করে গেছে ও বিড়ি বিড়ি কি ও টাকা ও তাও ভালো বিড়ি প্যাকেট দেখাচ্ছে ও আমার ভাইয়েরা বিড়ি কি খাওয়া যাবে না খাওয়া যাবে না বিড়ি খাইলে মুখের এত দুর্গন্ধ হয় এত দুর্গন্ধ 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 আমাদের এক সাপ তার এক শাসা বিয়ে করেছে শাশী ওই শাসার ঠোঁটে কোনো দিন খিস করতে দেয় নাই আর নিজেও করে নাই এই নিয়ে ওই আমাদের স্যারের কাছে অভিযোগ করেছে সমবয়সী সার বলতেছে ভাতিজা তুই তো আমার সমবয়সী মনের কষ্টের কথা বলি দেখ তোর সাসি আমার একটু ঠোঁটে কিস করতে দেয় না কয় ঠিক আছে চাষির কি বলবো নাকি কয় একটু বলছেন যেহেতু তোর কাছে তো আমার কোনো লজ্জা সরম নেই তুই ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি ওই স্যার আমাদের আকি কলেজে এটি স্কুলের টিচার অবসরপ্রাপ্ত বাড়ি হলো বরিশাল বলতেছে কবির ভাই আমার চাষির আমার সাসির যখন আমি লজ্জা ভেঙে বললাম সাসা বিয়ে করেছে সাসা একটু চাই ঠোঁটে কিস করবে করতে দেন না কারণ ডাকি কয় লজ্জা ভেঙে যখন বলেছে আমি লজ্জা ভেঙে আপনার ওগো ভাতিজা তোমার বলি শোনো তোমার চাষা

মুখ থেকে আমিন যে বললো ওই যে বের হইলো একটা খাতা থেকে চলে যায় যে আগে নামাজ পড়ি না তারপর লেখ এখন লিখা হবে না কারণ তোর আমিনে যা বের হয়েছে মুখ থেকে আর অন্তত কাঁধে বসে থাকা সম্ভব না পরে আসবানে এই খেয়াল করেন আপনারা পায়খানায় যাবেন টয়লেটে পাবলিক টয়লেটে বোঝা যায় যে আমার আগের যে সিরিয়াল ছিল সে বিড়ি খর ছিল এ বোঝা যায় না যায় না উখেনে একটা ভালো জায়গা শিখে নেও একে গুরগন্ধ আবার বিড়ির দুই রকম গন্ধে আমাদের মতো মানুষ ঢুকলি মনে হয় এতে আর না বেরো থাকি মনে দুঃখী নাভের মানে মনে দুঃখে আর বেরোতে মানে অধিক শোকে পাথর বোঝেননি এইগুলো কি করা যাবে না যাবে না আমার যুবকের আমার তরুণের আমার কিশোরের যদি ধূমপান করে থাকো দয়া করে ধূমপানটা ছেড়ে দিতে হবে রাজি কারা কারা দুটি হাত দেখতে চাই এত লোক ধূমপান করেন সব বেরি করে আমি বললাম যদি করে থাকো আগামী তার করবা না হাত উঁচু করো যারা করেন না ওকে তার হাত উঁচু করার দরকার নেই এত বিড়ি আল্লাহ কোয়ানি যাব সত্যিকার অর্থে তারা বিড়ি খান আর খাবেন না হাতুচো করেন মনে সাহস নিয়ে যে খাই খাবো না আজকে এই মাহফিলটা সাকসেস হোক বিড়ি খান খাবেন না হাতুচো করেন একজন দুইজন তিনজন চারজন আর পাঁচজন ছয়জন সাতজন আর আটজন অন্তত দশজন হবে না যে বিড়ি ছেড়ে দেব হয়ে গেছে মনে হয় এক এক করে উঠেছেন আলহামদুল্লাহ সাহস করে যারা উঠিয়েছেন সাহস করে যারা হাত উঠিয়েছেন আল্লাহর কসম করে বলি সারাটা ওয়াজ যদি কাজে না লেগে থাকে সারাটা ওয়াজ যদি কোনো সব না হয়ে থাকে এই যে দশজন আমি মনে করি এটাই সফলতা আল্লাহ যেন এই দশজনকে আমৃত্যুকাল আর বিড়ির কাছে না নিয়ে যায় আল্লাহ কবুল করুন ওগো আমার যুবকেরা কিসের জন্য এই ধূমপানটা করেন শত শত টাকা অপচয় করেন স্ত্রী কষ্টে থাকে পরিবারের লোক কষ্টে থাকে আমার সাথে যখন কেউ কথা বলে হুজুর আমি আপনার ভক্ত মুখ দিয়ে গন্ধ বের হয় আমরা যারা বিড়ি খাই না এটা বুঝতে পারি সে তো বোঝে না বোঝে বলেন সে বোঝে না কিন্তু যারা বিড়ি খায় না তারা বোঝে আপনি আমার ভক্ত বিড়িটাও ছাড়লেন না এই ভক্ত হয়ে কোনো লাভ নাই লাভ আছে সুতরাং দশজন মানুষ অন্তত শপথ করেছেন বিড়ি ছেড়ে দেবেন যুবকদের জন্য আমার পাঁচটা নসিহা কয়টা এক নম্বর কাজ নামাজ কাজা করা যাবে নামাজ কাজা করা যাবে না দুই নম্বর কাজ নামাজ কেন কাজা করা যাবে না আল্লাহর নবী বলেছেন পরকালের ময়দানে প্রথম হিসাব নেওয়া হবে কিসের নামাজের এই সলাতের হিসাবে যে পার পেয়ে যাবে তার বাকি জায়গাগুলো সহজ হয়ে যাবে বলেন সুবাহান আল্লাহ অনেকেই আওয়ামী লীগ করে অনেকেই বিএনপি করে অনেকেই জাসদ করে বাসদ করে হেফাজত করে জামাত করে চরমনাই করে তাবলিক করে পাবলিক করে কোন দল আসলে জান্নাতের দল আমরা জানি না তবে এতটুকু জানি আল্লাহর দল ইসলামের দল জামাত ইসলাম এটা করে জান্নাতে যাবেন গ্যারান্টি দিতে পারবো না কিন্তু ইসলাম যদি করেন জান্নাতে যাবেন এই গ্যারান্টি আছে না নাই ইসলাম করলে জান্নাতে যাবেন গ্যারান্টি দেব কিন্তু জামাত ইসলাম করবেন হেফাজতে ইসলাম করবেন আওয়ামী ইসলাম করবেন বিএনপি ইসলাম করবেন তাবলিগি ইসলাম করাবেন সরমানা ইসলাম করাবেন এটা দিয়ে জান্নাতে যাবেন গ্যারান্টি দিতে পারবো না কিন্তু প্রকৃত অর্থে আল্লাহর দেওয়া ইসলাম যদি করেন জান্নাতে যাবেন এই গ্যারান্টি আমাদের কাছে আছে না নাই কারণ আল্লাহ বলেছে ইন্নাদ দীন ইনাল্লাহিল ইসলাম নিশ্চয় আমার পছন্দের মনোনীত দিন ধর্ম পথ চলার রাস্তা হলো ইসলাম যারা ইসলাম মোতাবেক চলে আল্লাহর আইন অনুসারেই তারা চলে আর তাদের জন্যে আল্লাহর জান্নাত বলেন সুবহানাল্লাহ সেই আল্লাহর জান্নাত যদি পেতে হয় ইসলাম মানার দরকার ইসলামের স্তম্ভ কয়টা সবাই বলেন কয়টা জোরে বলেন কয়টা আমাদের মধ্যে অনেকেই আছে ইসলামের স্তম্ভ কয়টা জানে না উজুর ফর্স কয়টা জানে না নামাজের আরকান আহকান কয়টা জানে না উজু ভঙ্গের কারণ কয়টা জানে না ইমান ভঙ্গের কারণ কি কি জানে না ও আমার ভাইরা এইগুলো কমন জানার দরকার আছে না নাই ইসলামের স্তম্ভ পাঁচটা একজন কয় দুইটা আমি বললাম কি কয় মা বাবার খেদম তার বিয়ে করা ইসলামের স্তম্ভের মধ্যে ও কনে পেয়ে জানলা সেই ভালো জানে মা বাবার খেদম তার বিয়ে করা আমি বললাম যা কাকেরটা থাক না থাক পরেরটা ঠিক রেখে ও আমার ভাইরা তাইলে ইসলামের স্তম্ভ পাঁচটা তার মধ্যে প্রথম কি হ্যাঁ কেউ কয় নামাজ কেউ কয় কালেমা কালেমা অনেকেই নামাজ রোজা হজ বলি আর পাঁচ নম্বর খুঁজে পায় না ইমান না আনলে বাকি সাইডের কোনো দামই নাই ঠিক না ভাই ঠিক প্রথমটাই ইমান কালিমা

নামাজ তিন নম্বর কাজ নামাজের পরে কি নামাজের পরে মোটাও রোজা নাম নামাজের পরে জাকাত নামাজের পরে কি এই যে আমরা উল্টে পাল্টে ফেলেছি টাকাওয়ালারা বেশি বুঝলে জাকাতটারে লাস্টে লাগাই এসে ওরা ডাইরেক্ট করি নামাজ রোজা হজ জাকাত কলেমা নামাজ রোজা হজ জাকাত অথচ আল্লাহ সব জায়গায় নামাজের সাথে জাকাত জুড়ি দেশে বোঝার নে। তাহলে আপনি জাকাত্রে রে ও পিছনে নিয়ে গেলেন কোন দুঃখী অথচ আমরা নামাজের পরে রোজা রোজার পরে রোজার কথা কুরআরে এক টায়ার সুরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত ইয়াই আল্লাহ দিন আমানু কুতিবা আলাইকুম সিয়াম কামা খুতিবা আলাআল্লাহ দিন আমি কবলিকুল লাহ আল্লাহ